তো গাইস এই সেই কদম্বগাছি স্টেশন দেখতে পাচ্ছ, এই স্টেশনের মধ্যে কিন্তু আমার যে যার সাথে প্রেম করতাম তার বাড়ি, ঠিক আছে। এই সেই স্টেশন, এই এই এরিয়াতে ওদের বাড়ি। তো এর বাড়িটা আমি তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করব, কারণ ট্রেন চলবে সেখানে কিন্তু দেখানো যাবে না, তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই সেই কদম্বগাছি স্টেশন, দেখো গাইস কদমগাছিতে চলে এসেছি। গুড মর্নিং গাইস, তো আজকে যাচ্ছি ভেবলা হল্ট, যেটা তোমরা সবাই চেনো ভেবলা হল্ট স্টেশন, কারণ হাসনাবাদ লোকাল ধরে আমরাও ভেবলা হল্টে। তো ভেবলা হল্টটাকে ওখান থেকে গাড়ি ধরে আমরা সোজা চলে যাবো ভেবিয়া বাজারে। তো এখন যাচ্ছি সেখানটায়, ঠিক আছে। পাশে কিন্তু আমার বন্ধু চলে এসেছে, প্রীতম বলে নাম। প্রীতম একটু হাই করে দাও।
হাই।
হ্যাঁ ঠিক আছে, এরকম মানে পরপর কিন্তু অনেক কটা ভিউ আসবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা পুরোপুরি ভালোভাবে দেখো, তো কোথা দিয়ে কোথায় যাচ্ছি, আর যতই যা যা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো রাস্তার ভিউটা তোমরা একবার দেখে নাও। তো এই রাস্তাটা যাচ্ছে কিন্তু সোজা শানপুকুরে, ঠিক আছে। তো আমরা উঠবো কাজীপাড়া স্টেশন থেকে, ঠিক আছে। আর গাইস এত ঠান্ডা পড়েছে বলার কথা না, আমার তো কান মাথা সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে। প্লাস আমার পাশে যে আছে তারও কিন্তু একদম মানে সে তো একদম পুরোপুরি ফুল সেফটিতে আছে, কিন্তু আমি এখনও সেফটির মধ্যে নেই। কিন্তু রাস্তাটা দেখতে পাচ্ছি একদম পুরো টোটাল শানপুকুরের মধ্যে চলে যাচ্ছে। তো চলো শানপুকুরে তোমাদের একবার দেখিয়ে দিই। তো ভাই যেখানে টোটো আছে ওইটা কিন্তু শানপুকুর, ঠিক আছে। তো শানপুকুরে কিন্তু অনেক কাজ হচ্ছে, কারণ শানপুকুরের মধ্যে কিন্তু একটা পার্ক হতে চলেছে, ঠিক আছে। এই পার্কের মধ্যে কিন্তু একটা ভালো একটা আকর্ষণীয় একটা জিনিস হবে হয়তো, ঠিক আছে। কারণ পাশে যেসব দোকানগুলো ছিল সেই সব দোকানগুলো সব উঠে গিয়েছে, উঠে গিয়ে এখন মানে শানপুকুরটা একদম পুরোপুরি দেখো কেমন একটা মানে গাড়িটাই গাড়িটাই আছে, কিন্তু এখানটায় সব ফাঁকাগুলো আছে, কারণ এখানটায় একটা পার্ক হবে। তো এইগুলো সাইডে দেখতে পাচ্ছ মানে কাঠ টাট দিয়ে চার সাইডে ঘিরে রেখে দিয়েছে, কারণ এখানটা একটা পার্ক হবে সেই কারণে। তো আমরা কিন্তু এবার শানপুকুরে চলে এসেছি, শানপুকুর থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি স্টেশনের পথে। তো স্টেশনে যাই, তত সময় তোমরা ভিউটা একবার দেখো। তো গাইস আমরা কিন্তু দুই নম্বর গেটের কাছাকাছি চলে এসেছি। তো দুই নম্বর গেটটা তোমরা একবার দেখে নাও, ঠিক আছে। আর একটু আগে ট্রেনটা চলে গিয়েছে, কারণ ট্রেনটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ সাইডে দেখতে পাচ্ছ যে ভিউটা আছে সাইডের এখান থেকে কিন্তু ট্রেনটা গিয়েছে, ঠিক আছে। তো সেটা আমি তোমাদের দেখাতে পাইনি, কারণ একটা আমার একটা ফোন এসেছিলো সেই কারণে। তো দুই নম্বর গেটটা তোমরা দেখো, আর প্লাস কেমন লাগছে ভিডিওটা সেটা আমাকে একটু বলবে। তো ভাই সেই সেই জায়গা যেখানটা কিন্তু কাজীপাড়া মেলা বসে, কাজীপাড়া মেলায় কিন্তু ভীষণ এনজয় হয়, কারণ এই বারাসাতের মধ্যে টপ ওয়ান মেলা কিন্তু এখানটাই বসে। তোমরা একবার ইউটিউবের মধ্যে সার্চ করে দেখতে পারো। তো ইউটিউবের মধ্যে এই সাইডটা চল, এই সাইডটা তাহলে আরও ভালো হবে। তো এটা কিন্তু দুই নম্বর রেলগেট। তো চলো তাহলে দুই নম্বর রেলগেটে চলো, তাহলে আরও ভিউটা আরও একটু ভালোভাবে দেখাতে পারবো।
তো এইটা কিন্তু কাজীপাড়া, ঠিক আছে? কারণ এখানটায় ভীষণ ভালো মেলা বসে ঠান্ডাকালে, প্রত্যেক বছর বছর বসে। কিন্তু হ্যাঁ, গত দু বছর বসেনি, কারণ ভাইরাসের কারণে বসেনি। কিন্তু হ্যাঁ, বসেনি কেন, বসেছে খুব অল্পর মধ্যে। কিন্তু এইবারে কিন্তু ভীষণ এনজয় হবে এখানটায়। আর বেশি দিন নেই, আর কিছুদিন পরেই কিন্তু এখানটায় মেলা বসা শুরু হয়ে যাবে। কারণ সামনে দেখতে পাচ্ছি একজন একজন বসে পড়েছে।
আবার বল না, এটা তোমাদের যাচ্ছি সেটা বলে দে।
হ্যাঁ গাইস, আবার কিন্তু আবার একটা নতুন একটা ভিডিও আসবে, চিড়িয়াখানা অথবা কলকাতার মধ্যে কোনো একটা ভ্লগের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবে। তো গাইস, আমরা এখন যাচ্ছি কাজীপাড়া স্টেশনে, কারণ সামনে কিন্তু কাজীপাড়া স্টেশন। আর দেখো সামনে ওপরে সূর্যটা বেরিয়েছে, কত সুন্দর লাগছে, একদম চার সাইডে সোনালি কালারে একদম চকচক করছে। কারণ এই সাইডে দেখো কুয়াশা পড়েছে, একদম রেল লাইন টেল লাইন সব কিছু ভিজে, আর সামনে যে সূর্যটা উঠেছে আরও দৃশ্যটা আরও অসাধারণ করে দিয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। ঠান্ডাটা এবার আস্তে আস্তে এবার কমবে, কারণ কম লাগবে ঠান্ডাটা, কারণ যদি ট্রেনের মধ্যে উঠি ভীষণ ঠান্ডা লাগবে। তো দেখতে পাচ্ছ আমার ফেসও কিন্তু হলুদ হয়ে গিয়েছে। প্লাস প্রীতম তুমি এদিকে আসো একটু, দেখি তোমার ফেসটা কেমন লাগছে। তো এর ফেসটাও কিন্তু একটু হলুদ হলুদ হয়ে গেছে, কারণ সামনে কিন্তু ওপরে কিন্তু সূর্য উঠেছে, ঠিক আছে? তো ওই সূর্যর কারণে কিন্তু ফেস আমাদের হলুদ হয়ে গেছে, কারণ চার সাইডে কিন্তু হলুদ হয়ে আছে, তো সেই কারণে কিন্তু হলুদ হয়ে আছে। তো আমরা যাই স্টেশনে, স্টেশনে গিয়ে আমাদের কিছু খেতে হবে, নাহলে কিন্তু মানে পেটের খিদে বাড়বে, কারণ অনেক দূরে যেতে হবে তো সেই কারণে। তো ভাই সেটা কিন্তু খাল, আর সামনে দেখতে পাচ্ছ কেমন তো ওখানটা কিন্তু একটা রাস্তা আছে। তো আমরা যদি ওই রাস্তা দিয়ে আসতাম তাহলে কিন্তু ওই রাস্তাটা দেখা যেত, কারণ চার সাইডে বাঁশবাগান, তো সেই কারণে আসিনি। প্লাস ওখান দিয়ে যেতে যেতে আমার কিন্তু একটু একটুখানি দেরি হতো। এই রেল লাইন দিয়ে যাচ্ছি, এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ গাইস, এই রেল এই সেই রেল লাইনটা, কারণ এই রেল লাইনের মধ্যে মানে আমি প্রত্যেক দিন রাত্রি দশটা এগারোটার পর কিন্তু এই রেল লাইন দিয়ে বাড়ি আসতাম, কারণ বারাসাত থেকে কাজীপাড়ায় কিন্তু আমি নামতাম ট্রেন থেকে, নেমে এখান থেকে আমি বাড়ি আসতাম। চার সাইডে বৃষ্টি, ভীষণ বৃষ্টি হতো, কারণ বর্ষাকাল ছিল তখন। ওই বৃষ্টি চাপ সহ্য করে এই রাস্তা দিয়ে বাড়ি আসতাম, ভীষণ রিস্কের মধ্যে ছিল। তারপর আমার বাড়ির পরিবার বারণ করার পর আমি এই রাস্তা দিয়ে আর আসি না, আমি আগে গাড়িতে করে আসতাম, ঠিক আছে? কিন্তু ওই কাজ আমি ছেড়ে দিয়েছি এখন। তো যেটা বলছিলাম যে কালকে রাত্রিরে কী হয়েছিল আমার, আমি যার সাথে প্রেম করতাম তা সে মানে হঠাৎ ফোন করেছে, ফোন করে আমার উল্টো পাল্টা খিস্তি মেরেছে, ঠিক আছে? তো তার ফটো আমি দেখো স্ক্রিনের সাইডে দিয়ে দিয়েছি, তো এই ফটোটা চিনে রাখো, এই মেয়েটা সেই মেয়ে। তো এখন এত কথা বলে লাভ নেই, তো চলো আমি ভ্লগের দিকে আসি। এই এই কথা নিয়ে পরে একটা ভিডিও আসবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। সেই ভিডিওটা তোমরা একবার দেখবা, মেয়েরা কতটা স্বার্থপর হতে পারে সেটা আমি বলবো, তোমরা একবার শুনে নেবে। তো এটা কিন্তু তিন নম্বর রেলগেট দেখানো, আর সামনে কিন্তু কাজীপাড়া স্টেশন।
তো আমরা কিন্তু কাজীপাড়া স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে কাজীপাড়া স্টেশন। আর ওই লাইন দিয়ে মনে হয় একটা ট্রেন আসছে, তো দেখা যাক ট্রেন আসছে নাকি, কারণ একটা ট্রেনে আবার শুনতে পেয়েছি। তো চলো স্টেশনে উঠে কথা বলি। ঠান্ডাকাল পড়েছে, চা না খালি হয়। তো এখন বসে পড়েছি চা খেতে, আর সামনের দিয়ে কিন্তু একটা ট্রেন ঢুকে পড়েছে। তো ট্রেনটা কোথায় যাবে সেটা আমি দেখি, ঠিক আছে? তোমাদের একবার দেখিয়ে দিই ট্রেনটা। তো বেশ দেখো, ঠান্ডার কারণে কিন্তু ট্রেনের মুখই দেখা যাচ্ছে না। তো এই ট্রেনটা কোথায় যাবে, দাঁড়াও এক মিনিট। তো এই ট্রেনে তো নাম দেখা যাচ্ছে না। তো ট্রেনটা ঢুকে পড়েছে এখানটায়, ঠিক আছে? তো আমাদের ট্রেন আসবে এইবারে, এখন বাজে ছটা সাতান্ন, সাতটা পাঁচে আমাদের ট্রেন ঢুকবে। তো এই ট্রেনটা চলে এসেছে, এই ট্রেনটা আমরা স্টেশনে বারাসাতে যাবে, তখন হয়তো বারাসাত থেকে এই আমাদের ট্রেনটা ছাড়বে। তো গাইস প্রীতমের কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ও এখন চা খাচ্ছে, ঠিক আছে? আমিও খাচ্ছি, চাপ নেই, এই দেখো আমার হাতেও চা, প্রীতমও চা খাচ্ছে। তো এবারে একটু পরে কিন্তু ট্রেন চলে আসবে, ঠিক আছে? তো প্রীতমের কিন্তু ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো গাইস গেট কিন্তু পড়ে গিয়েছে আর ট্রেনও ঢুকে পড়েছে, ঠিক আছে? তো আমি ট্রেনে উঠি, ট্রেনে উঠে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো গাইস আমাদের ট্রেন কিন্তু ঢুকে পড়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই যে আইসিএফ ট্রেন দিচ্ছে, খুব ভালো ব্যাপার, আইসিএফ ট্রেন দিয়ে দিয়েছে। আর ট্রেন দেখো একদম মনে হচ্ছে পুরো ফাঁকা এখান থেকে। তো দেখি কেমন ফাঁকা, একটু দেখে নিই। ফাঁকাই তো আছে। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি ট্রেনের উপরে, দেখতে পাচ্ছ ট্রেনও কিন্তু এখানটা ছেড়ে দিয়েছে। তো এখানটা কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা আছি ট্রেন উপরে। তো চলো ট্রেনে আজকে ভিউটা দেখি। তো গাইস এই সেই কদমগাছি স্টেশন দেখতে পাচ্ছ, এই স্টেশনের মধ্যেই কিন্তু আমার যে যার সাথে প্রেম করতাম তার বাড়ি, ঠিক আছে? এই সেই স্টেশন, এই এই এরিয়াতে ওদের বাড়ি। তো বাড়িটা আমি তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করব, কারণ ট্রেন চলবে সেখানে কিন্তু দেখানো যাবে না। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই সেই কদম্বগাছি স্টেশন দেখো গাইস, কদমগাছিতে চলে এসেছি। তো গাইস আমরা এখন আছি কদম্বগাছি স্টেশনে। তো এখনো আমাদের টোটাল এগারোটা স্টেশন পার হতে হবে, তারপরে কিন্তু আসবে আমাদের ভেবলা হল্ট। তো কদম্বগাছি স্টেশন থেকে ট্রেনটা ছাড়ুক, তোমরা সামনে ভিডিওটা দেখে নাও। ট্রেন ছেড়েও দিয়েছে। তো আমি তোমায় দেখাতে চাইছি যে যেই মানে যার সাথে প্রেম করতাম তার বাড়িটা, তো চলো তার বাড়িটা দেখানোর চেষ্টা করি। তো ট্রেন কিন্তু টোটালে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
তো গাইস এই যে সেই রাস্তাটা, যেই রাস্তায় আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে কথা বলতাম, ওই সেই রাস্তা, ঠিক আছে। আর এবার কিন্তু ওদের বাড়িটা আসার সময় চলে এসছে। তো মাঠের মাঝখানে কিন্তু বাড়ি, তোমরা একবার ভালোভাবে দেখবে, এই সে ওদের ক্লাব, ঠিক আছে। আর সামনে কিন্তু একটা মাঠ আসবে, তো চলো মাঠটা তোমাদের দেখাই। তো গাইস এই যে বাঁকুড়া কালীবাড়ি, কালীমার দেখে সবাই একটু লাইক করে দেবে, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছ কালীমার মন্দির, ওইটা সবাই কালীমার দেখে একটু লাইক করে দেবে। তো আমরা চলে এসেছি বাঁকুড়া কালীবাড়িতে। তো এই বাঁকুড়া কালীবাড়িতে আছি, কিন্তু যা ঠান্ডা লাগছে আমার বলার কথা না। তো ট্রেনের মধ্যে আছি কিন্তু, তো পাশে কিন্তু সব প্যাসেঞ্জার আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এর কি হয়েছে। তো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, কারণ সামনে কিন্তু ক্যামেরা ধরে রাখা উচিত না, কখন কোন সময় ফোন পড়ে যাবে হাত থেকে, বলার কথা না। তো আমাদের ট্রেন কিন্তু বাঁকুড়া কালীবাড়ি থেকে ছেড়ে দিয়েছে। তো সামনের দৃশ্যটা একবার তোমরা দেখো, কি সুন্দর অসাধারণ লাগছে। তো ট্রেন কিন্তু সন্ধ্যালি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো চলো বেলেঘাটায় গিয়ে তোমাদের সাথে আবার সামনে আসছি আমি। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি বেলেঘাটা স্টেশনে। বেলেঘাটা স্টেশনে আমাদের ট্রেনটা থেমেছে, এবার একটু ট্রেনটা ছাড়বে এবার। তো ট্রেন ছেড়ে দিয়েছে, চলো আমরা উঠে পড়ি এবার। তো ট্রেন এসে পৌঁছালো লেবুতলা স্টেশনে। ট্রেন কিন্তু মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তো আমাদের লেবুতলা স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে।
তো ফাইনালি চলে আসলাম আমরা ভাসিলা স্টেশনে। তো ভাসিলা স্টেশনের লোকটা দেখো কেমন, কারণ এখান থেকে সবাই কাজে যায়। এখান থেকে কেন মানে সব প্রত্যেকটা যে কটা স্টেশন আছে সব স্টেশন থেকে কিন্তু সবাই কাজে যায়। তো ভাসিলা স্টেশন থেকে ট্রেনটা ছাড়ুক, তারপর আবার আসছি। তো আমাদের ভাসিলা স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। ঠান্ডা যা লাগছে বলার কথা না গাইস, আমি এখন ফেসটা দেখাতে পারছি না, কারণ ট্রেনে কিন্তু ভীষণ ভিড় আছে। ট্রেনটা একটু খালি হোক, ট্রেনটা হাড়োয়া রোডে গিয়ে খালি হয়ে যাবে ট্রেনটা, তখন আমি আমার ফেস্টিভ্যালটা করছি আবার। তো ঠান্ডা লাগছে, তার মধ্যে গেটের ধারে তো, আর সামনে দেখতে পাচ্ছি একটা সূর্য উঠে আছে, সেটা আমাকে এনজয় হচ্ছে। তো ভিউগুলো তোমরা দেখো। তো এই সেই রেলগেট, এই রেলগেটে কিন্তু এই যে যে রাস্তার জার্নিটা আছে সেই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এই রাস্তার জার্নি কিন্তু ভীষণ অসাধারণ জায়গা ওইটা। তো প্রীতম তুই বলে দে ওই জায়গাটা কেমন, শ্মশানের পিছনে যে রাস্তাটা,
ভাই ভালো জায়গা আছে।
তো ওখানকার জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর জায়গা। তো ওই জায়গায় ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আনবো। তো আজকে যদি আমরা যদি থাকতে পারতাম তাহলে আজকে ভিডিওটা করতে পারতাম, কারণ আজকে আমরা যাবো না, কারণ একটা প্রবলেমের জন্য আজকে ওখানটায় যাবো না। তোমাদের শুধু ভেবিয়া বাজারটা দেখিয়ে পরে আবার চলে আসতে হবে আমাদের। তো আমরা এখন চলে এসেছি ভেবলা স্টেশনে। তো আমরা এখন যাবো সোজা রেলগেটে। রেলগেটে যাওয়ার পর ওখানে গাড়ি ধরতে হবে। তো ব্যাস এখন আমরা চলে এসেছি ভেবলা স্টেশনে। এখন বাজে কটা? আটটা পেরাই বেজে গিয়েছে। আমরা বাড়িতে বেরিয়েছি সাড়ে ছটায়, এখন বাজে সকাল আটটা। তো আমরা যাই সোজা সোজা এখন রেলগেটে যাচ্ছি। তো চলো গেটে গিয়ে কথা হচ্ছে আবার। তো গাইস আমরা এখন চলে এসেছি রোডের মধ্যে। তো রোড প্রায় ফাঁকা বললেই চলে, ঠিক আছে। তো একটা বাস আমরা মিস করে ফেলেছি, যখন আমরা নামছিলাম তখনই বাস ছেড়ে দিয়েছে। তো এখন বাসের অপেক্ষায় আছি আমরা, আমাদের যেতে হবে কিন্তু ওই পারটায়, ঠিক আছে, ওই পারটায় যেতে হবে। তো ওই পারে চলো, ওই পারে গিয়ে তোমাদের সাথে আসতে হবে। বাসের অপেক্ষায় আমরা বসেছিলাম, কিন্তু সাইডে দেখছি যে চার চাকা নিয়ে আমার মানে একটা দাদা আসছিল, তার গাড়িতে উঠে পড়েছি, কারণ তার গাড়িতে এখন এইগুলো কি আছে, এগুলো
চাল, মটর ডাল।
চাল মটর ডাল এইসবই আছে, ঠিক আছে। আর পিছন থেকে আসছে কিন্তু ট্রেন, তো ওই গাড়িতে করে চলে তাই টাকাটা আরো বেঁচে যাবে, ঠিক আছে। তো পিছন থেকে দেখো ট্রেনটা চলে যাচ্ছে। তো এই ট্রেনটা চলে যাচ্ছে কিন্তু শিয়ালদা ট্রেন এটা। তবে যা বল না কেন, গাড়িতে করে গিয়ে কিন্তু ভীষণ মজা লাগছে। তো ছাদের মাথায় আমরা চলে এসেছি। ছাদের মাথায় বলতে মানে পিছনে যে ডালাটা থাকে তার নিচে কিন্তু আমরা আছি, ঠিক আছে। এখানটা কিন্তু চালে বসতে আছে, প্লাস বাদাম টাদাম এইসবই আছে। তার নিচে করে মানে তার উপরে আমরা বসে যাচ্ছি। তো সাইডে ভিউগুলো আরো ভালোভাবে তোলা হবে। তো পাশে কিন্তু এই যে প্রীতম কিন্তু বসে পড়েছে এখানটায়, মজা লাগছে, ভালো একটু এনজয় হচ্ছে।
তো এটা কিন্তু চৌমাথা, ভেবিয়া চৌমাথা। তো আমরা ভেবিয়া চৌমাথা এই যে ছাড়িয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তো সামনে একটা বাস আছে, ওই বাসটা যাচ্ছে তোমার ধর্মতলা টু, ওটা কি লেখা আছে, বসিরহাটটা কি যেন একটা লেখা আছে, ঠিক আছে, বসিরহাটই লেখা আছে হয়তো। তো এই গাড়িটা কিন্তু কোথাও থামে, বসিরহাট লেখা আছে, ভালো হয়ে দেখ, ধর্মতলা টু বসিরহাট। তো এখন আমরা মানে গাড়িতে আছি, ঠিক আছে। গাড়ির থেকে এবার আমরা সোজা যাচ্ছি ভেবিয়ার দিকে। ভেবিয়া আসতে আর বেশি সময় লাগবে না, ভেবিয়া প্রায় চলে এসেছে কাছাকাছি। তো আমরা কিন্তু ভেবিয়াতে চলে এসেছি, ঠিক আছে। আমরা এখন যে রাস্তাতে যাচ্ছি ওই রাস্তাটা কিন্তু এক জায়গায় যাচ্ছে। আমার কিন্তু রেশনের ঘরে একটা কাজ আছে, সেই কাজটা করে তারপর আমি সোজা চলে যাবো ভেবিয়া বাজারের মধ্যে। তো আজকে কিন্তু ফ্রি জার্নি হয়েছে। তো ফ্রি জার্নি বলতে যে আমার একটা দাদা এসেছিলো গাড়িতে, গাড়ি নিয়ে মাল নিয়ে যাচ্ছিলো, ঠিক আছে। সেই গাড়িতে আমরা উঠে পড়েছি।
দাদা না মামা।
তোর মামা হয় কিন্তু আমার দাদা হবে, ঠিক আছে। সেই গাড়িতে আমরা উঠে পড়েছি। উঠে এখন সোজা যাচ্ছি এখন রেশন ঘরে। রেশন ঘরে মালটা, মানে মালটা বলতে একটা কাজ আছে, কাজটা করে তারপরে আবার বাজারের দিকে আমরা যাব। তো এই যে হচ্ছে আমরা যাচ্ছি এখন রেশন ঘরে। তো এই যে সেই রাস্তা, রাস্তা দেখা একদম পুরো নির্ঝুম। আর একটু সকালে আসলে আমাদের আরেকটু ভালো হতো। সকালে বলতে আমরা তো ধরেছি সাতটার ট্রেন, সেই সাতটার ট্রেনে করেই আসা হয়েছে। এত সময় যদি আমরা যদি বাসে করে আসতাম তাহলে এখনও মনে হয় এসে পৌঁছাতাম না, এই গাড়ি কোথাও দাঁড়ানি। তো আমরা এখন চলে এসেছি এখানকার বারাসাতের ফেমাস বিখ্যাত রাজার পরোটা। তো চলো পরোটাটা খেয়ে নিই। রাজা দু প্যাকেট প্যাকিং কর। এই সে আমার ছোটবেলাকার বন্ধু রাজা, দেখতে পাচ্ছ? আর এই সে বিখ্যাত পরোটা, এখানকার ভেবিয়ার বাজারের সব থেকে বিখ্যাত পরোটা এই যে। তো সেই সে একশো গ্রাম পরোটা নিয়ে নিলাম প্লাস ঘুগনি। তো ভেবিয়ার মধ্যে কিন্তু এইটা হচ্ছে সব থেকে বিখ্যাত পরোটা প্লাস ঘুগনি। ফোনপে পরোটার থেকেও কিন্তু এই পরোটাটা কিন্তু আরও অসাধারণ খেতে। তো তোমরা একবার এসে খেতে পারো, ঠিক আছে। তো গাইস এই বারাসাত, এই বারাসাত বলছি সরি, এই ভেবিয়ার যে বিখ্যাত পরোটা সে কিন্তু সেটা কিন্তু আমরা খেয়ে এই যাচ্ছি এখন, মানে আমাদের যেখান থেকে আমি মানে ছোটো থেকে বড় হয়েছি সেই বাড়িটা তোমাদের দেখানোর জন্য। হ্যাঁ গাইস, তোমরা একবার না খেলে বিশ্বাস করবে না, এত সুন্দর টেস্টি বলার কথা না।
মন্দির, মন্দির।
আর পিছনে কিন্তু এটা কিন্তু আমাদের বট ঠাকুরের মন্দির, ঠিক আছে। তো সব ফুড ব্লগারদের কাছে অনুরোধ করছি, তোমরা একবার এখানটায় এসে একবার খাবারটা পরিবেশন করুন। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। খুব সুন্দর এখানটা কিন্তু রান্নাটা হয়, প্লাস পরোটা, ছেঁড়া পরোটা যেটা হয় সে ছেঁড়া পরোটা কিন্তু ভীষণ টেস্ট। হ্যাঁ, এখানটা কিন্তু ফোনপে পরোটা আছে, প্লাস রাজুদার যে পরোটা আছে পকেট পরোটা, তাদের থেকেও কিন্তু এই পরোটাটা কিন্তু তোমরা একবার টেস্ট করতে পারবো। ভীষণ টেস্টি পরোটা, আমি কিন্তু খেয়েছি, আমি বুঝতে পেরেছি। তো গাইস সামনে কিন্তু একটা আছে বিয়ে বাড়িটা, তো বিয়ে বাড়িটা দেখে নাও, এটা কিন্তু বিয়ে বাড়ি। আর এই পাশে কিন্তু এটা হচ্ছে ক্লাব আমাদের, ঠিক আছে? এটা কিন্তু ভেবিয়া দাসপাড়া ক্লাব এটা। তো ক্লাবটা তোমাদের একবার দেখাই। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভেবিয়া দাসপাড়া ক্লাব এটা। আমরা এখন যাচ্ছি আমার মামাদের বাড়ি, যেখানটায় আমি ছোটো থেকে জন্ম হয়েছি, ঠিক আছে, ছোটো থেকে বড় হয়েছি, সেখানটায় যাচ্ছি। সেই বাড়িটা তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো ওখানটায় গিয়ে কথা হচ্ছে। তো গাইস আমরা এখন যাচ্ছি সেই জায়গায়, সেই জায়গায় আমরা ছোটো থেকে বড় হয়েছি। চলো সেই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিই। হ্যাঁ গাইস, সে সামনে দেখতে পাচ্ছ যে মাঠটা আছে, তো আমি একটু জুম করে দেখিয়ে দিই। ওই যে যে পুকুরটা আছে, ঠিক আছে, ওই পুকুরটায় কিন্তু আমরা আগে ছোটোবেলায় স্নান করতাম। আর যে মাঠটা আছে, এই মাঠটায় কিন্তু আমরা আগে খেলা করতাম। এই যে হচ্ছে রাস্তা, সামনে যারা বাচ্চা কাচ্চাগুলো দেখতে পাচ্ছ, সেখানটায় কিন্তু আমাদের বাড়ি। আমাদের বাড়ি বলতে আমার মামাদের বাড়ি। তো সামনে দেখতে পাচ্ছ একজন অবস্থা কি হয়েছে, মানে একটা বিড়াল যাচ্ছিল সেখানটায়, মানে বলবো আর কি,
লোকটার অবস্থা লাও, দেখলে তো।
সে মদ্যপান করে এখন যাচ্ছে, ঠিক আছে, চাপ নেই, চলো।